মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবে। ওই গরিব মিস্ত্রিও এই হাদিসটা জানতে পারলেন। মনের মধ্যে ইচ্ছা জাগলো, হায় রে, আমি তো গরিব মানুষ, কোথায় থেকে রাজা সাহেবের মতো এত সম্পদ পাবো? মসজিদ বানানোর জন্য তো আমার তৌফিক নাই। হায় হায়, আমি যদি একটা মসজিদ বানাইতে পারতাম, অথবা মসজিদ বানানোর কাজে যদি কোনো কিছু শরিক হইতে পারতাম, কিছু দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, পয়সা দিয়ে যদি শরিক হইতে পারতাম, তারপরেও তো জান্নাতে একটা ঘরের আশা করতে পারতাম। এই গরিব মিস্ত্রি বাড়িতে চলে গেলেন। রাতের বেলা হায় হুতাশ করে, আফসোস করে ঘুমালেন। ঘুম থেকে উঠিয়া হঠাৎ করে তার মনে আসলো, কিছুদিন আগে যে আমার বাড়িতে পানি খাওয়ার জন্য কূপ নির্মাণ করছি, কূপ খনন করছি, এই কূপের মধ্যে তো তিনটা দুইটা পাথর পাওয়া গিয়েছে। যে পাথরগুলার রং ওই বাদশাহ হারুনুর রশিদ মসজিদের কাজে যে পাথরগুলা ব্যবহার করা হচ্ছে, ওই পাথরের কালার আর আমার বাড়ির দুইটা পাথরের কালার তো একরকম। তাহলে আমি মসজিদ তো বানাইতে পারবো না, কিন্তু আমার এই দুইটা পাথর যদি বাদশাহ হারুনুর রশিদের মসজিদ নির্মাণের পাথরের সাথে মিশাইয়া দেই, হয়তোবা আমার এই পাথরগুলা মসজিদের নির্মাণের কাজে ওয়ালের মধ্যে লেগে যাবে। তারপরও তো আমি আশা করতে পারি আল্লাহর কাছে আমাকেও একটা জান্নাতে ঘর দেন। আমার তৌফিক অনুযায়ী আমি দুইটা পাথর দিয়েছি, বাদশাহ হারুনুর রশিদের সম্পদ আছে, তাই বলে সে কোটি কোটি টাকা দান করছে। আমি গরিব মানুষ, আমার জন্য যতটুকু সাধ্য কুলাইছে ততটুকু আমি দান করছি। এই কথা বলে সে দিনের বেলা পাথরগুলা ওই পাথরের স্তূপে রাখা তার সাহস হয় না। রাতের বেলা সে গেলেন গোপনীয়ভাবে অন্ধকার রজনীতে পাথরগুলা নিয়ে ওই রাজার বাদশার মসজিদ বানানোর পাথরের স্তূপের মধ্যে পাথরগুলা ফেলে আসলেন। এইভাবে আস্তে আস্তে কিছুদিন পরে মসজিদের নির্মাণ কাজ শেষ হয়ে গেল। বাদশাহ এই হাদিসটা বারবার পড়তেছেন, যারা দুনিয়ায় আল্লাহর জন্য ঘর নির্মাণ করবে, জান্নাতে তার জন্য ঘর নির্মাণ করা হবে। হায় রে আল্লাহ, আপনি যদি আমাকে আমার জান্নাতের ঘরটা দেখাইতেন, তা আমি যে কি মজা পাইতাম, কি শান্তি পাইতাম। আমি যে কষ্ট করে কোটি কোটি টাকা ব্যয় করে, কোটি কোটি দিরহাম দিরহাম, দিনার দিরহাম ব্যয় করে আমি যে মসজিদ বানাইলাম, যে জান্নাতের ঘরটা আমি দেখতে পাইতাম। এই হাই হুতাশ করে উনি নামাজ পড়ে, এশার নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে ঘুমান। হঠাৎ করে একদিন স্বপ্নে দেখতে পাইলেন জান্নাত। জান্নাতের মধ্যে দেখলেন অনেকগুলা ঘর। ফেরেশতাদেরকে প্রশ্ন করলে, এই ঘরটা কার? বাদশাহ হারুন রশিদকে বলা হলো, এটা আপনার ঘর। কার ঘর? এটা আপনার ঘর।
হে আমার ভাইও, যখন বাদশা হারুনুর রশিদকে ঘরটা দেখানো হলো, উনি ঘরটা দেখে আনন্দিত হয়ে গেলেন। পাশেই কিন্তু আরেকটা ঘর দেখতে পাইলেন। ফেরেশতাকে প্রশ্ন করলেন, ফেরেশতাকে প্রশ্ন করলেন, ওই যে আমার বিল্ডিং এর পাশে আরেকটা রাজপ্রাসাদ দেখা যায়, এটা কার রাজপ্রাসাদ? ফেরেশতা জবাব দিল, বাদশা নামদার, ওই যে আপনার মসজিদ বানানোর জন্য যে গরিব রাজমিস্ত্রি আল্লাহর কাছে কান্নাকাটি করেছে মসজিদ নির্মাণের জন্য, কিন্তু তার তৌফিক নাই, তৌফিক শুধু হয়েছে দুইটা পাথর দেওয়ার মতো। এই দুইটা পাথর দিয়ে সে মোরাকাবায় বসে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, রব্বে কারীম, আমি গরিব মানুষ, আমার সম্পদ নাই, মাত্র দুইটা পাথর দিয়া মসজিদের কাজে আমি সহযোগিতা করলাম। আল্লাহ বাদশা হারুনুর রশিদকে যেমনে জান্নাতে ঘর দিবেন, আমি গরিব মিস্ত্রিকেও জান্নাতে আপনি একটা ঘর দিয়ে। এভাবে কান্নাকাটি প্রতিদিন করত। আল্লাহ তার কান্না দেখে, তার নিয়ত দেখে, তার উদ্দেশ্য দেখে, নিয়ত দেখে আল্লাহ খুশি হয়ে গেছেন। এই জন্য আপনি পুরা মসজিদ নির্মাণের কাজে যে এক ঘর পাইছেন, ওই গরিব মিস্ত্রিটা দুইটা পাথর দিয়েও সমপরিমাণ একটা জান্নাতে ঘর পাইছেন আপনার ঘরের মতো। বাদশা তো তাজ্জব হয়ে গেলেন, ঘুম ভাঙলো। এরপরের দিন রাজদরবারের সমস্ত কর্মচারী ডেকে বললেন, আমার মসজিদ নির্মাণে কারা কারা রাজমিস্ত্রির কাজ করছে, সবাইকে ডেকে নিয়ে আসো। সবাইকে জিজ্ঞাসা করলেন, এই মিস্ত্রিরা তোমরা কারা আমার এই ঘর নির্মাণ কাজে তোমরা সহযোগিতা করছো? সবাই বলে, না, আমরা তো সহযোগিতা করি নাই, টাকার বিনিময়ে কাজ করছি। সবাই বলে একই কথা, কিন্তু একটা লোক অনেক ভয়ে আতঙ্কের মধ্যে আছে, না জানে না বাদশা নামদার আমার পাথর দেওয়ার কথা জেনে ফেলছে, না জানে আমাকে কতল করে ফেলে, হত্যা করে ফেলে। যখন তার ভয়ের ভিতরে কাজ করলো, তখন বাদশা হারুনুর রশিদ তার চেহারার দিকে তাকাইলেন, তাকাইয়া দেখতে পাইলেন যে লোকটা ভয়ের মধ্যে আছে। দাঁড় করাইলেন, বলেন, তুমি কেন ভয় পাচ্ছ? সত্য করে বলো। আমি স্বপ্নের মধ্যে দেখতে পাইলাম আমার এক রাজমিস্ত্রির জন্য জান্নাতে ঘর বানানো হয়েছে আমার ঘরের পাশে। তখন রাজমিস্ত্রি দাঁড়ায় বলতেছে, বাদশা নামদার, আমি গরিব মানুষ, আপনার এই মসজিদ নির্মাণের জন্য দুইটা পাথর আমার বাড়ি থেকে এনে রেখেছিলাম এবং আল্লাহর কাছে আশা করছিলাম, আল্লাহ আমার বাদশাকে যেমনি জান্নাতে এই মসজিদ নির্মাণের কারণে ঘর দিবেন, আমি দুইটা পাথর দিয়া যেমন মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করছে, মাবুদ গো, আপনি আমাকেও বাদশার ঘরের সাথে আমাকে একটা ঘর দিয়ে।
তাহলে বোঝা গেল বাদশার নামদা অসংখ্য টাকা ব্যয় করে জান্নাতে ঘর পাইছেন, আর উনি মাত্র দুইটা পাথর দিয়া। কিসের উপর নির্ভর করে? নিয়তের উপর নির্ভর করে। কিসের উপরে? নিয়তের উপর নির্ভর করে। তাহলে আজকে আমাদের নিয়তটা কি হবে? যে মুর্শিদ কেবলার নেক নজরে আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য আমরা মাহফিলে আসছি। আমরা কোনো বক্তার কণ্ঠ, কোনো কিছুর জন্য আসি নাই। আমরা আসছি কোরআন ও হাদিস থেকে দুইটা কথা শুনবো। আল্লাহ তাআলা যেন এই দুইটা কথার মধ্যে আমার হেদায়াত রাখে। হে আমার ভাই ও গভীর মনোযোগ। আল্লাহ তাআলার এই সৃষ্টি জগতের মধ্যে সমস্ত মানুষ আদম সন্তান। এই আদম সন্তানের জন্য দুইটা স্থান আল্লাহ নির্ধারণ করেছেন, একটা জান্নাত, একটা জাহান্নাম। যারা ইমানদার, মুমিন, মুত্তাকি, মুসলমান হইবে, তাদের জন্য জান্নাত উপহার দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। যারা ইমান আনবে না, গুনার কাজ করবে, অন্যায় অপরাধ করবে, চিরস্থায়ীভাবে তারা জাহান্নামে শাস্তি ভোগ করবে। তাহলে আমাদের পুরস্কার তিরস্কারের জন্য দুইটা জায়গা আছে, জান্নাত এবং জাহান্নাম। পুরস্কার হিসেবে জান্নাত, তিরস্কার হিসেবে জাহান্নাম। হে আমার ভাই ও, এ দুনিয়ার মানুষের মধ্যে কয়টা ভাগ আছে? একটা হলো মুমিনের দল, মুসলমানের দল, আর একটা হলো অমুসলিমের দল, বেদিন, কাফের, মুশরিক। এই দুইটা দলের মধ্যে মধ্যম একটা দল আছে, এই দলটাকে বলা হয় মুনাফিক। মুসলমান এবং অমুসলমান, মুসলিম এবং অমুসলিম।